আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব আমাদের সমাজে অনেক যুবক আছে যারা বিয়ে করতে পারতেছে না বা অনেক চেষ্টার পরেও তারা সমস্ত চেষ্টার বিফল হচ্ছে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব শায়খ আহমাদুল্লাহ হুজুর সেই সমস্ত যুবকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টিপস দিয়েছেন, যার মাধ্যমে আমাদের সমাজের প্রত্যেকটি যুবক অতি দ্রুত বিয়ে করতে পারবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা শায়খ আহমাদুল্লাহ হুজুরের সেই গুরুত্বপূর্ণ টিপসটি শুনে আসি।
আপনাদেরকে গল্প কেন শুনলাম? কারণ যুবকরা বাপ মা বিয়ে দেয় না, হুট করে একটা কাগজ ধরায় দেন আমারে। কেন? আপনি কাজ শুরু করে দেন, টিউশন শুরু করে দেন, ইনকাম করা শুরু করে দেন। অনেক যুবক বলে যে ভাই মেয়ের বাবারা পয়সা ছাড়া বিয়ে দিতে চায় না, নিজের বাবা বিয়ে দিতে চায় না। আমি বলি যে আপনি উপার্জন শুরু করেন, টাকা যখন কামাই করবেন দেখবেন সব সুর নরম হয়ে আসছে, বাপের সুর নরম হয়ে আসছে, মায়ের সুর দেখবেন নরম হয়ে আসছে। হ্যাঁ, যে মেয়ের বাপ দিতে চায় না সে মেয়ের বাপ দেখবেন এখন সিরিয়াল ধরছে। এই জন্য উপার্জন শুরু করে দেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? ভাইরা আমার, ছাত্র জীবনে বিশেষ করে অনেকের অফুরন্ত সময় থাকে, এই সময়গুলোতে প্রোডাক্টিভ কিছু না করলে শয়তান তখন খারাপ বন্ধুদের পাড়ায় ফেলে এবং মানুষ খারাপ কাজ করে। আল্লাহ তাআলা আমাদের সমস্ত যুবকদের চরিত্রগুলোকে হেফাজত রাখার তৌফিক দান করুন। এবং যতদিন পর্যন্ত বিয়ে না হচ্ছে ততদিন পর্যন্ত রোজা রাখবেন এবং সেই সাথে নিজের চোখকে হেফাজত করবেন, সবর করবেন, নিজেকে নিয়ন্ত্রণ করবেন। বাপকে যদি বুঝাইতে না পারেন, এলাকার ইমাম সাহেবকে একটু চা দোকানে নিয়ে ভালো করে চা বিস্কুট খাওয়াবেন, চাইনিজে নিয়ে যাবেন, বাদাম বুট খাওয়াবেন, একটু হাদিয়া তোফা দিবেন, দিয়া বলবেন হুজুর আমার আব্বাকে একটু কলে কৌশলে একটু বুঝান। হুজুর কথা প্রসঙ্গে উঠাবে, চাচা জি ছেলে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছেন কিনা, এবং বুঝাবে, আল্লাহর ভয় দিবে। আমি একবার ঢাকায় পল্টনে একটা হোটেলে উদ্বোধনে গেছিলাম, একটা খাবার হোটেলে। তো উদ্বোধন অনুষ্ঠান শেষে আমি বের হয়ে আসবো, এক ছেলে একটু স্বাস্থ্য স্বাস্থ্য বেশ ভালো, সে দেখি একজনের হাত ধরে টানতে টানতে আমার কাছে নিয়ে আসছে। আয়সা ভিড়ের মধ্যে বলতেছে হুজুর একটু থামেন থামেন। আমি দেখলাম কাহিনী কি, লোকটা ইয়াং ছেলে একজন মুরব্বীকে ধরে নিয়ে আসছে। তো আয়না বলতেছে হুজুর উনি আমার আব্বা, বহুদিন বলছে বিয়ের কথা, কোনো কথা শুনে না, আজকে হুজুর আপনার সামনে পাইছে, একটু আপনি ধরেন বুঝান। আমি চিন্তা করলাম এরকম তো পরিস্থিতির মুখোমুখি কখনো পড়ি নাই, তার বাপরে একটু বুঝা টুঝা কি বলবো, বাইরে চলে আসছে। তো এরকম তাৎক্ষণিক বুঝ দেওয়া হবে না, ইমাম সাহেবদের সাথে বাই করেন, ইমাম সাহেবরা আস্তে আস্তে বুঝাবে তাদেরকে। আর নিজে উপার্জন শুরু করে দেন। এবং মুরব্বীদেরকে সিরিয়াসলি বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের সন্তানরা যখন বিয়ের উপযুক্ত হয় তাদেরকে বিয়ে দিতে উপযুক্ত পাত্র বা পাত্রী পেয়ে গেলে আর এক মুহূর্ত বিলম্ব করবে না। যদি দেরি করো তাহলে জেনা, ব্যভিচার এবং চরিত্রহীনতা বাড়বে, এগুলোর দায় কিন্তু বাবা মাকে বহন করতে হবে। এই জন্য বাবা মাদেরকে আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন।
আশা করি এই ভিডিওটি সমস্ত যুবকদের জন্য অত্যন্ত উপকারী হবে, তাই এই ভিডিওটি সমস্ত যুবকদের কাছে শেয়ার করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।